বাবু আবার ওর গায়ের উপর দেখো শুয়ে পড়েছে স্কুল থেকে এসে। আর দেখ তোর চুলটা কেমন টানছে, শনপাপড়ি করে দিচ্ছে তোর চুলটা, দেখ পুরো একদম পাকিয়ে শনপাপড়ি করে দিয়েছে। বাবু দিদিয়ার চুলটা এই অবস্থা করেছিস, আর দেখো কেমন ভাবে ওর গায়ের উপর শুয়ে আছে। বাবু চুলটা জট হয়ে যাবে। স্কুল থেকে এসে একটু খেয়ে আর দেখো বনুর কাছে শুয়ে পড়েছে। তোমরা দেখো কি করছে চুলটাও, তাও শুয়ে আছে ওর গায়ের ওপর। লাগবে ওর বাবু। এইটা না, এই বম্মাসটা এখন খুব চুল ধরতে শিখেছে। সর দেখো, দেখি মুখটা। ই বা, ওই দেখো চুলটা টানছে আর হাসছে। চুলটা জট পাকিয়ে যাবে, সরে আসো। ও মনে উঠে যাচ্ছে, ওই জন্য চিল্লাচ্ছে। দেখো কি অবস্থা চুলটার হলো। বাবু এত বদমাইশি কেন করেছো? আবার মুখ বাজায়, খালি বদমাইশি। দিদি আর চুল ধরে টানে সব সময় না, চুলটা ধরে ঘন্টার মতো নাড়িয়ে দেয়, আর ওর চুলটাই ধরে, ওরকম আদর করে, ওর চুলটা ধরে। ও সর বাবু, কাঁদবে।
আমাকে চুল টেনেছে, আমি ওকে বিরক্ত করব।
দেখো বলছে আমাকে চুল টেনেছে, আমি ওকে বিরক্ত করব। বাবু ছেড়ে দে, কাঁদবে। এক্ষুনি কুট্টি দিদি পড়াতে আসবে, ওকে ছেড়ে দে। বাবু দেখো কিরকম বিরক্ত করছে। হ্যাঁ বাবু বিরক্ত করেছে, তুমিও তো বদমাইশি করতে শিখেছ। কেন বদমাইশি করো বলো তো, বলো। হ্যাঁ আবার বলছে কথা। ছেড়ে দে ওকে, ছেড়ে দে। ছোটটা ওই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, খাও খাও হয়ে গেছে। এই যে তারপরে দিদির সঙ্গে খেলা করছে, দুজনেরই খাওয়া হয়ে গেছে।
আর চুল ধরেছে, ছেড়ে দিচ্ছে।
চলো বাবু ওই ঘরে চলো।
একটা জিনিস দেখবে,
জিনিসটা কালকে ওইদিকে দেয়াল আছে বাবু, পড়ে যাবে ফট করে। আমি দেখিয়েছি। হ্যাঁ দেখো বাবু বসেছে, আবার বসিয়ে দিয়েছে। বাবু উল্টিয়ে পড়ে যাবে। বাবু বসে, এই হাতটা মরে যাচ্ছে। দিদিয়া বসিয়ে দিয়েছে। হ্যাঁ তুমি তো একটু একটু বসতে পারো। দিদিয়ার চুলটা কি অবস্থা করেছো বলো তো? কোমরে লাগবে বাবু, ছেড়ে দাও। কালকে একটুখানি বসিয়েছিলাম। ঠিক আছে চলো, এখন পর্যন্ত এই পর্যন্তই, টাটা। বাবুকে স্নান টান করাবো, বড়টাকে, ছোটোটাকে আর একটু পরে করাবো, ওর পড়াতে আসবে ওকে। চলো টাটা, আবার পড়া দেখাবে।
টাটা করে দাও, টাটা।
টাটা, চলো টাটা।